গ্লেজিং হেজাব ওড়না দেখতে সুন্দর, পরতে আরাম, কালার কোয়ালিটি খুবই খুবই ভালো। আজকের ভিডিওতে কয়েক রকমের হেজাব ওড়না দেখাবো, তিন ক্যাটাগরির জর্জেট, গ্লেজিং ও চেরি। জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন। এর অনেকগুলা কালার আছে, অনেক ডিজাইন আছে। এই একটা দেখেন, এটা কিন্তু গ্লেজিং হেজাব ওড়নারই কালার। এটা হচ্ছে আপনার গ্রিন কালার, এটা হচ্ছে গ্রিন কালার। এই আছে দেখেন চেরি কালার। এর অনেকগুলা কালার আছে আমাদের কাছে। জাস্ট আপনি ভিডিওটা দেখতে থাকুন, আমি কালার খুলে খুলে দেখাবো। এবং এইগুলা যারা পাইকারি নিতে চান তাদের জন্য ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চেরির কিন্তু অনেক রকমের সাইজ আছে, ছোট আছে, বড় আছে এবং অন্য অন্য কালার আছে। জাস্ট দেখতে থাকুন। এই আর একটা আছে দেখেন, এটা হলো জর্জেট। জর্জেটেরও বড় সাইজ আছে, ছোট সাইজ আছে, অনেক রকমের কালার আছে এবং কোয়ালিটিও আলাদা আলাদা আছে। এই দেখেন, এগুলো প্রত্যেকটা জর্জেট। আমি যেটা দেখাচ্ছি এটা বড় সাইজের, আপনার যেটা লাগেন। তাহলে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে তিনটা ক্যাটাগরি হেজাব ওড়না দেখাবো, চেরি, জর্জেট ও গ্লেজিং হেজাব ওড়না। জাস্ট দেখতে থাকুন, প্রাইস নিয়েও আলোচনা হবে। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার চেরি হেজাব ওড়না। কালারটা কিন্তু আপনার হচ্ছে চেরি, এটা কিন্তু চেরি হেজাব ওড়না। এটা কয়েকটা কোয়ালিটির সাইজ আছে, যেমন 60 ইঞ্চি, 70 ইঞ্চি, 80 ইঞ্চি, 90 ইঞ্চি। আর প্রত্যেকটা সাইজই আমাদের কাছে এখন পর্যন্ত অ্যাভেলেবেল। আর এগুলো কিন্তু পাইকারি বিক্রি হচ্ছে। আপনার যদি নেওয়ার ইচ্ছা থাকে, প্রাইসটা যদি জানার ইচ্ছা থাকে কমেন্টে বলতে পারেন, কারণ প্রাইসটা কিন্তু কম বেশ হতে পারে। চেরি কাপড়টা হচ্ছে সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা আসবে। যেমন আপনি যদি 60 ইঞ্চি নেন কম আসবে, 70 ইঞ্চি নিলে একটু সামান্য বেশি, 80 ইঞ্চি একদম আরেকটু বেশি, 90 ইঞ্চি আরেকটু বেশি। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু আপনার কালো খয়েরি কালার, একদম হেজাব ওড়না। অনেক আনকমন আনকমন কালার আছে, জাস্ট ধৈর্য সহকারে দেখতে থাকুন। হেজাব ওড়নাগুলো ধরেন 180 থেকে শুরু করে আপনি নিতে পারবেন। পাইকারি নিতে চাইলে দেখেন প্রাইসটা আপনার যখন এই ভিডিওটা দেখতেছেন তখন প্রাইসটা ঠিকঠাক করে তারপর নেবেন, কারণ প্রাইস কিন্তু সবসময় এক থাকে না। 180 দেখেন 60 ইঞ্চি, 70 ইঞ্চি এই থেকে আপনি পাবেন 180 থেকে শুরু করে বিভিন্ন দামের পাওয়া যায় বাজার। আপনি মনে করেন 60 ইঞ্চি যদি নেন 180, একটু তার বেশি নিলে 200, তার বেশি নিলে 220, মানে এগুলো আপনি বিভিন্ন দামের পাবেন। হাতে দেখতেছেন এগুলার কালার পাবেন অনেক সুন্দর সুন্দর কালার। আর আপনার যদি দরকার হয় বা প্রাইসটা দেখেন, প্রাইসটা কখনো এক থাকে না। আপনি যার কাছ থেকে নেন, আমাদের কাছ থেকে নেন, অন্য কারোর কাছ থেকে নেন, প্রাইসটা একটু যাচাই বাছাই করার মাধ্যমে নেবেন এবং প্রাইসটা ঠিকঠাক করে নেবেন। প্রাইস কম বেশি হতেই পারে। আর চেরিরও কিন্তু কম দামে বেশি দামি আছে ভাই, বিভিন্ন দামের কোয়ালিটি আছে, দেখে শুনে বুঝে নিতে হবে। অনেক কোয়ালিটি কিন্তু বাজারে অ্যাভেলেবেল আছে। আমরা চেরি এক নম্বরটা দিতে পারবো ইনশাল্লাহ, সফট হবে। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু সবসময় নিত্য নতুন জিনিসগুলো আপনাদের দেখাই, নিত্য নতুন হেজাবগুলো আপনাদের দেখানোর চেষ্টা করি, প্রাইসটা বলার চেষ্টা করি। জাস্ট দেখতে থাকুন।
এগুলা দেখেন, এগুলো কিন্তু প্রত্যেকটা চেরির কালার। আর এগুলো কিন্তু ভাই কালার জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কিন্তু স্টকে আরও অনেক কালার আছে। জাস্ট ভিডিও করার জন্য আমি স্টকের কালারগুলো অল্প কিছু যে কালারগুলো অ্যাভেলেবেল সেইগুলো দেখাইলাম। আপনার যদি কোনো কাঙ্ক্ষিত কালারের দরকার হয় বা পাইকারি যদি আপনি চেরি কালার নিতে চান, সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা কিন্তু আসবে। আমি বারবার বলতেছি প্রাইস কিন্তু বিভিন্ন দামের, 180, 200, 220, 250, এর যত সাইজ বড় নেবেন বিভিন্ন সাইজের উপর ডিপেন্ড করে প্রাইসটা আসবে। আর আপনার জর্জেটও আছে, আজকে ভিডিও জাস্ট দেখতে থাকেন, আমি জর্জেট, গ্লেজিং জর্জেট বিভিন্ন টাইপের কিন্তু আমি হেজাব দেখাবো, জাস্ট ধৈর্য সহকারে দেখেন। আমার হাতে যে হেজাব ওড়নাটা দেখতেছেন এটা কিন্তু গ্লেজিং হেজাব ওড়না। এইটার সাইজে কিন্তু বিভিন্ন রকমের বাজারে পাওয়া যাবে। ছোট সাইজ আপনি যদি 140 টাকায় পেয়ে যাবেন, আরও যদি কমে আরও বেশি যদি নেন পাইকারি সেই হিসাবে প্রাইসটা আরেকটু কম পড়বে। সেক্ষেত্রে আমাদের কাছ থেকে আপনার পাইকারি যদি আপনি নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের কাছে যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। আর বারবার বলতেছি প্রাইসটা কিন্তু এক থাকে না, আপনি দাম দর করে যেই সময় প্রাইসটা নেবেন প্রাইসটা বাড়তেও পারে কমতেও পারে। হাতে যে কালারটা দেখতেছেন এটা কিন্তু গ্রিন কালার, গ্রিন কালারের হেজাব ওড়না। এই গ্লেজিং হেজাব ওড়না কিন্তু বাজারে অনেক রকমের আছে, দামি কম দামি। আবার এরও কিন্তু সাইজ আছে, ছোট সাইজ নিলে দাম কম, বড় সাইজ নিলে দাম বেশি। আমি যে সাইজটার দাম করছি, দাম বলছি, এটা কিন্তু ছোট সাইজ। আপনি যদি বড়টা নেন প্রাইসটা একটু বেশি পড়বে। বিভিন্ন রকমের সাইজ আছে, বিভিন্ন রকমের প্রাইস। আপনার যেটা ভালো লাগবে, যেটা আপনি নিতে চান সেইটা আপনি আমাদের সাথে ডিসকাস করার মাধ্যমে নেবেন, কারণ প্রাইস কখনো কম হয় কখনো বেশি হয়। আর বড় হেজাবটার একটু বেশি দাম, ছোট হেজাবটার একটু কম দাম, স্বাভাবিক ব্যাপার। আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য নিত্য নতুন জিনিসগুলো আনি, দেখানোর চেষ্টা করি এবং বাজারে কী ধরনের হেজাব পাওয়া যায় দেখানোর চেষ্টা করি। আর যারা পাইকারি আমাদের কাছ থেকে নিতে চান বা নিবেন, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। এই হাতে যেটা দেখতেছেন ভাই, অনেক কালার আছে, আনকমন আনকমন কালার আছে, ভালো ভালো কালার আছে। আপনার যেটা দরকার হয় বা আপনার যেটা ভালো লাগে নিতে পারেন, বা আপনার বাসার আশেপাশে মার্কেটে আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। হেজাবগুলো বাজারে একদম নতুন, বর্তমান সময় অনেক কম দামে পাবেন, ভালো ভালো কোয়ালিটির হেজাব ওড়না পাবেন। এই হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে জলপাই কালার। জলপাই কালার ভিতরে কিন্তু গ্লেজিং হেজাব ওড়নাগুলো অনেক ভালো, এর কালার আছে বিভিন্ন রকমের। আর সাইজেরও অনেক ক্যাটাগরি আছে, 60 ইঞ্চি, 70 ইঞ্চি, 80 ইঞ্চি, প্রত্যেকটা সাইজের প্রত্যেকটা হেজাব ওড়নার সাইজ কম বেশি পাবেন। মানে ছোট সাইজ, বড় সাইজ, মিডিয়াম, আপনাদের যেমন দরকার হবে আপনি তেমন নিতে পারবেন। আর বারবার বলতে যারা পাইকারি নিতে চান বা আমাদের কাছ থেকে নিতে চান, যদি আমাদের ভালো লাগে বা আমাদের কাছ থেকে নিতে চান, ডিসক্রিপশনে আমাদের নাম্বারটা দেওয়া থাকবে, imo নাম্বার, যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু পিত্তি কালার, এর অনেকগুলো কালার আছে, আনকমন আনকমন, ম্যাচিং করার মাধ্যমে নিতে পারেন। কারণ বর্তমানে তো হচ্ছে আবার 90%ই হচ্ছে ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আপনি যদি ম্যাচিংও নিতে চান দিতে পারবো ভাই। এগুলো দেখেন আমাদের স্টকের কালার, অনেক উজ্জ্বল উজ্জ্বল কালার আছে, অনেক আনকমন আনকমন কালার আমাদের কাছে পেয়ে যাবেন। আর আমাদের স্টকে কিন্তু কালার অনেক অ্যাভেলেবেল আছে, জাস্ট ভিডিও করার জন্য আমি কয়েকটা যেগুলোর কালার আমাদের কাছে আছে অ্যাভেলেবেল সেগুলোর স্যাম্পল আমি দেখাচ্ছি। সবগুলো খুলে দেখাইলে অনেক বড় হবে, যার কারণে আমি আপনাদের একটু বান্ডিল করা রয়েছে, ওই কালারগুলো দেখানোর চেষ্টা করতেছি। অনেক রকমের হেজাবের কালেকশন কিন্তু আমাদের কাছে, আমরা এক এক ভিডিওতে এক এক রকমের হেজাব, ওড়না, স্কার্ফ, বিভিন্ন নেকাব, বোরকা দেখাই। ভিডিও করার মাধ্যমে আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময় কী পাওয়া যায়। অনেক রকমের কালার, সব আনকমন আনকমন কালার। আর জর্জেট, চেরি, তারপর হচ্ছে আপনার গ্লেজিং হেজাব ওড়না, বিভিন্ন রকমের হেজাব ওড়না কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এরকমের হেজাব ওড়নার ভিডিও দেখার জন্য কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও ছাড়লে কিন্তু আপনার কাছে চলে যাবে। অবশ্যই যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন হেজাবের কালেকশন দেখাবো, নতুন নতুন ওড়নার ভিডিও করানোর চেষ্টা করব। এগুলো দেখতেছেন, এগুলো কিন্তু জর্জেটের কালার। অনেক রকমের কালার কিন্তু আমাদের কাছে আছে, অনেক রকমের এখন পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আবার সাইজের ক্যাটাগরি যদি বলেন, সাইজও কম বেশি দিতে পারবো। যাদের মিডিয়াম সাইজ লাগে দিতে পারবো, যাদের ছোটো সাইজ লাগে দিতে পারবো, যাদের বড় লাগে দিতে পারবো। আমি কিন্তু আপনাদের ভিডিওতে বড় সাইজটাই দেখাইছি। হাতে যেটা দেখতেছেন এটা হচ্ছে আপনার মিডিয়াম গোলাপি কালার। কালারটা দেখতে খুবই ভালো। আর সাইজ কিন্তু 90 ইঞ্চি আমাদের কাছে আছে, 80 ইঞ্চি আছে, 60 ইঞ্চি আছে, আপনার যেরকম লাগে। আর আপনি যখন দেখতেছেন, বারবার বলতেছি প্রাইসটা সেই সময়টা হিসাব নিকাশ করে এবং দাম দর করার মাধ্যমে নেবেন। প্রাইস সবসময় এক থাকে না, প্রাইস কিন্তু কম বেশি হতেই পারে। আর আমরা একটা কথা বারবারই বলে থাকি যে আমরা কিন্তু কালারের উপরে বেস করে ডিজাইন বা হেজাবগুলো আনার চেষ্টা করি, কারণ বর্তমানে হচ্ছে চেরি বলেন, জর্জেট বলেন, গ্লেজিং হেজাব বলেন, যেগুলো আনকমন কালার মানে হেজাবগুলো বাজারে আসে সবাই কিন্তু ম্যাচিংয়ের উপরই নেয়। আর আমরা চেষ্টা করি ম্যাচিংয়ের উপর কালারগুলো দেওয়ার জন্য। যারা নিছেন আমাদের কাছ থেকে বা যারা নিতে চান, বিভিন্ন রকমের হয়। আবার যদি বলেন ভাই জর্জেটের উপর একটু পাথর লাগানো যদি দিতে পারেন, তাও আমরা ইনশাল্লাহ যদি চান বলবেন, সামনের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। জর্জেটের পাথর লাগানো, এই যে আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু হালকা পাথর লাগানো আছে, এক সাইডে পাথর লাগানো, ভিতরে কিন্তু হালকা হালকা স্টোন লাগানো আছে। যদি চান দিতে পারবো ইনশাল্লাহ। সামনের ভিডিওতে অন্য কোনো হিজাব নিয়ে কথা হবে। চেষ্টা করবো আপনাদের নিত্য নতুন জিনিসগুলো দেখানোর জন্য বা আপনাদের একটা ধারণা দেওয়ার জন্য যে বর্তমান সময় কি পাওয়া যায়। হেজাবের কালেকশনের মানে ভাই শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই। এক এক সময় বাজারে এক এক ডিজাইন চলে ভাই। এই একটা দেখেন, এই কালারটা কিন্তু ইউনিক কালার ভাই। অনেক রকমের কালার আছে ভাই। যারা ম্যাচিং করতে চান বা ম্যাচিং করতে পছন্দ করেন ড্রেসের সাথে, বা কোথাও গেলে হেজাব ওড়না যাদের পছন্দ, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন পাইকারি দামে। যাদের ভালো লাগবে, আমরা চেষ্টা করি আপনাদের জন্য নিত্য নতুন জিনিসগুলা আইনে দেখানোর জন্য বা বর্তমান সময় কি চলে। এই একটা দেখেন গোলাপি কালার, কিন্তু মানে একটু পিএস টাইপের গোলাপি ভাই। বিশেষ করে চেরি, জর্জেট, গ্লেজিং হেজাব ওড়নাগুলো একটু আনকমন বাজারে বেশি পাওয়া যায়, মানে কালারগুলো একটু ইউনিক ইউনিক পাওয়া যায়। আর এগুলো ড্রেসের সাথে বেশিরভাগ ম্যাচিং নেয় তো, যেমন বোরকার সাথে ম্যাচিং হয় বা যে কোনো ড্রেসের সাথে ম্যাচিং করার ক্ষেত্রে বেশি ব্যবহার হয়।
যাদের ম্যাচিং করার দরকার হয় বা নিতে চান, এই হাতে একটা দেখেন, এই একটা জর্জেটের কালার মিডিয়াম গোলাপি, অনেক রকমের কালারই ইনশাল্লাহ আমাদের কাছে আছে, যদি নিতে চান দিতে পারবো। যাদের ভালো লাগে বা আমাদের কাছ থেকে নিতে চান পাইকারি, ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। দেখেন জর্জেটের কতগুলা কালার, অনেক অনেক ভাই, এমন এমন কালার আছে যে কালারগুলোর নামও আমরা ঠিক মতো জানি না। অনেক কালার আছে ভাই, অনেক রকমের। বাজারে এত রকমের হিজাব ওড়নার, এত রকমের কালার জর্জেটের, জর্জেট নেন চেরি নেন ভাই, বিভিন্ন রকমের ইনশাল্লাহ আমরা দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের কাছে যোগাযোগ করার মাধ্যমে প্রাইসটা ঠিকঠাক করার মাধ্যমে নেবেন, কারণ প্রাইসটা সবসময় এক থাকে না।
তাই যাদের ভালো লাগবে বা আমাদের কাছ থেকে নিতে চান, আমাদের ডিসক্রিপশনে নাম্বারটা দেওয়া থাকবে, imo নাম্বারটা, আমাদের কাছে যোগাযোগ করার মাধ্যমে নিতে পারেন। তো আজকের ভিডিও আর বেশি দেরি করবো না, এই পর্যন্তই। আজকের ভিডিওতে চেষ্টা করছি আপনাদের জর্জেট, চেরি আর গ্লেজিং হেজাব ওড়না সম্পর্কে একটা ধারণা দেওয়ার। সামনের ভিডিওতে হয়তো বা নতুন কোনো হেজাব বা নতুন কোনো কালেকশনের দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন জিনিসের সাথে থাকবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব এখনই করে দেন, তাইলে কিন্তু নতুন নতুন জিনিস বা হেজাব ওড়না, ওড়না বোরকা বেরোলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন, নিত্য নতুন জিনিসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।